আমি আজকে যে ভোট দিতে আইসা নিজের খুব গর্বিত মনে করতেছি। রাষ্ট্রীয়ভাবে মনে করেন যে ভোট তো দিতে পারিনি ষোলো বছর, তো আজকে যে আমাকে শ্রমিকের ভোট হইতেছে, এই ভোটটা যে দিতে পারতেছি এটা নিজের খুব ভাগ্যবান মনে করতেছি। আর আমি একজন শ্রমিক, এখানে যারা আছে সকলেই শ্রমিক। আমি সহসভাপতি পদে দাঁড়িয়েছি। হ্যাঁ, শ্রমিকরা যদি ভোট দেয় আমারে, ইনশাল্লাহ আমি পাশ করুক, দোয়া করেন। আর আমি যদি পাশ করি আর না করি, কিন্তু আপনাদের সবাই কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমরা যেমন গাড়িগুলো কাউন্টারে চালাইতে পারি, আপনারা খবরে এটার একটু পাবলিসিটি করেন। আমাদের ঢাকা সড়ক পরিবহন সমিতি ওনারাও চেষ্টা করতেছে গাড়িগুলো কাউন্টারে চালানোর জন্য, আমরাও চেষ্টা করতেছি। এই পনেরো ষোলো বছরে সব আজে বাজে লোক দিয়ে পরিবহনটারে ধ্বংস করে ফেলে। ওই জায়গা থেকে পরিবহনটা আমরা একটা ভালো জায়গা আনতে চাই। ধন্যবাদ।
আপনি একজন সিনিয়র নেতা হিসেবে যদি নির্বাচিত হন, কি করবেন শ্রমিকদের জন্য?
আমি শ্রমিকের জন্য, আমাদের শ্রমিকের একটা কল্যাণ ফান্ডের টাকা আছে, ওই টাকাটা তারা উঠাইতে চেয়েছিল, আমরা বাধা দিচ্ছি, উঠাইতে দিই নাই। এবং নিজেরা কল্যাণ ফান্ড এটারে নিয়ে কিছু জায়গা কিনা সরকারের কাছে লোন চেয়ে শ্রমিকের মাথা গুঁজার একটা জায়গা করতে চাই।
আহ, যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আজকের এই সকাল?
যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, সকল শ্রমিক ভোট দিলে আপনি পাশ করলে মাইনা যাবেন, ফেল করলে মাইনা যাবেন, কোনো প্রকার নিজেকে ভিতরে কষ্ট আনবেন না।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সিরাজ পাটোয়ারি।
ধন্যবাদ।
আমরা।